আপনাদেরকে ছবিটা দেখানোর চেষ্টা করছে। ওই সাইড দিয়ে কিন্তু যাওয়ার একটা জায়গা আছে, সো আপনারা ওখানে যাবেন। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, এখন নিয়ে আসলাম এই সাইডে। আপনারা যদি দেখেন, আমরা কিন্তু এখন উটের নিচ দিয়ে চলে যাব। অর্থাৎ বুঝতেই পারছেন উটটা কত ছোট। এই যে উটের নিচ দিয়ে চলে যাচ্ছি, সুমন দেখানোর চেষ্টা করছে, উটের নিচ দিয়ে চলে যাচ্ছি। বাবা, কেমন আছেন আপনি? ভালো আছেন? আমরা একজন মুরব্বীকে দেখলাম, এটা সম্ভবত ভিন্ন জগতের বাইর সাইডের একটা ইয়ে। আমরা এই পাড়ের উপর দিয়ে উঠছি, দেখেন আপনারা পাড়ের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা কি আপনারা কমেন্টসে জানায় দেন এটা কি। আমি নাম বলবো না, এটার নাম আমি জানি না, সো আপনারা জানায় দেন কি এটা। যারা দেখতেছেন তাদের কাছে প্রশ্ন, এটা কি? আমি কিন্তু জানি না। তবে সামনে যেটা আছে সেটা কিন্তু আমি জানি। সামনে যা আছে সেটা হচ্ছে জেব্রা। আমি জেব্রার নিচ দিয়ে দেখি যাইতে পারি কিনা। অনেক বড় দেখতে পাচ্ছি। সুমন স্পিড বোট দেখাচ্ছে আপনাদেরকে। আমরা আসলে সবকিছু দেখানোর চেষ্টা করি। পানিটা কমে গেছে, যার কারণে আপনারা হয়তো ওভাবে মজা পাচ্ছেন না। যখন পানি আরো বাড়বে তখন কিন্তু অনেক মজা হবে, অনেক। তবে আমরা আপনাদেরকে চোখের যে দেখার শান্তি সেটা দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? চোখের যে শান্তি সেটা দেওয়ার চেষ্টা করছি, বাকি সবকিছু তো দেওয়া সম্ভব না। একটা মানুষ কি সবকিছু দিতে পারে বলেন? ওই সাইডে সুমন ওই সাইডের ভিউগুলো দেখানোর চেষ্টা করছে। আমরা অলরেডি ভিন্ন জগতের আউট একটা সাইডে চলে আসছি। জানি না আমরা পার হতে পারবো কিনা, সেটাও জানি না। এমন একটা জায়গায় আসছি, বিপদ বিপদ মনে হয় আমাদের সামনে। এখানে একটা ব্যাঙের ছাতা আছে। ও মাই গড, এখানে যদি দেখা একটা ছাতা আছে। সুতরাং এই আশেপাশের ভিউটা সুমন দেখানোর চেষ্টা করছে। আমরা আটকা পড়ে গেছি, যাইতে পারতেছি না, কোন দিক দিয়ে যাইতে হবে তাও জানি না। দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়।